আমি ইন্ট্রোতে দেওয়ার সময় বলছিলাম যে আপনি ঘর থেকে বের হয়ে পড়েন। আসলে ঘর থেকে কখন বের হয়ে গেলেন?
12 বছর সংসার করছি, 12 বছর নিদারুণ কষ্ট যে কি পরিমাণ করছি, দুইটা বাচ্চা লইয়া ভাঙ্গারির দোকানে কাজ করছি, ময়লার দোকানে কাজ করছি, টেইলার্সের কাজ করছি, বাসা বাড়িতে কাজ করছি, গার্মেন্টসে করছি, সোয়েটারে করছি গা। মানুষের বাসায় কাজ করে আমি নিজে না খাই আমার স্বামীরে খাওয়াইছি, ময়লার দোকানে কাজ করছি। আমার দুইটা বাচ্চা নিয়ে আমার বাইর করে দিছে, মানুষ আমার ভিক্ষাও দিছে। হ্যাঁ, আমার ওই দিন পার পার হয়েছে, এখন আর সেই দিন নাই।
আপনি কি ভিক্ষা পর্যন্ত করেছেন?
আমি ভিক্ষা করি নাই, কিন্তু আমার বাচ্চা দুইটা নিয়ে ও ঘর থেকে বের করে দিছে। আমি আমার ভাইয়ের বাসায় গেছিলাম বেড়াইতে, মানে বাচ্চা অসহায় দুইটা বাচ্চা, আমার যাওয়ার তো কোনো জায়গা ছিল না, বাবার বাড়ি নাই, আমার নিজের স্বামীরও তো বাড়ি নেই, আমি যাবো কই? দুইটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে যাওয়ার মতো কোনো অপশনই নেই। ছোট ভাইয়ের বাসায় গেছি, ওইটা ওখান থেকে ভাইয়ের বউ আমার এমন পাইলে অপমান করছে যেখানে ওখানে থাকার মতো অবস্থা নেই। ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে রাস্তার মাথায় দাঁড়াইছিলাম।
ঘর থেকে যে বের হয়ে গেলেন আপা, এই ডিসিশনটা কে নিয়েছিল? আপনি নিয়েছিলেন নাকি আপনার হাজবেন্ড আপনাকে বের করে দিয়েছিল?
আমার হাজবেন্ড বাচ্চা দুইটা ছোট ছোট যখন ছিল হাজারবার বের করে দিছে, আমি আবার হাজারবার ঘরে গেছি, হাজারবার বের করে দিছে। বের করে আমার বাচ্চা সহ দুইটা বের করে দিয়ে ঘর তালা মেরে ঘরের ভিতরে ঘুমাই থাকতো। আর আমি যদি বাসায় যেতাম উল্টো আরো পিটাইতো। দুইটা বাচ্চা নিয়ে আমি যে কোথায় গিয়েছি কখন আমার খোঁজ নেয় নাই। আমি ওর বিয়ে করা বউ, সেই খোঁজ কখনো নেয় না। ওর যে দুইটা বাচ্চা জন্মের বাচ্চা, সেই খোঁজও নেয় নাই। আমি মানে এত পরিমাণ লিমিটেশন ছাড়া অত্যাচার, নিদারুণ কষ্ট, ভাতের কষ্ট, কাপড়ের কষ্ট, মানে সহ্য করতে করতে মায়ের অবহেলা, লাঞ্ছনা, মানে আমি অনেকবার মারা যেতেও চাইছি, তারপরে মারা যায়নি। যে মরলে তো সবকিছু সমাধান হইব না।
রাইট।
দুইটা বাচ্চা নিয়ে, হ্যাঁ, আমি একসময় নিজের ভিতরে ওই বাসায় থেকে প্রতিজ্ঞা করছি যে আমি যদি মারা যাই এ তো শেষ হইব না, শেষ হইতে হবে, এই মানুষগুলোর জবাব দিতে হইব।